বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন আর কি বালা তৈরি হচ্ছে। তো এই বালার তা আমার বড় ভাই বললো এটা আমার বাঁ হাতের খেল, তাই তো? বাঁ হাতের খেল। আর আমার আব্বা বলছে যে ছোটোবেলাতে এইসব কাজ করে করে আমি এত বড় হয়েছি।
চল্লিশ বছর বয়স হয়েছে আমার, চল্লিশ বছর বয়স হয়েছে কাঠ মিস্ত্রির সাথে কাজ করে করে।
তা ঠিক আছে,
ওয়ার্ড মিস্ত্রির সাথে?
হুম,
আচ্ছা, ওয়ার্ড মিস্ত্রির সাথে।
তাহলে এবারে এবারে এই রড,
এই জামাই কোথায় যাচ্ছ? এই শোন শোন, ওই ওই টানটার জামাই বেকাতি পারে তা আমরা পারবো নি।
এবার রড বেঁকাবে আমার বড় ভাই, এবার উঠবে।
কেন বলি? এই শোন নাই বাবু, এই শুনবি তো কি বলি?
না না, বুকিতে লাগানো
হ্যাঁ, বুগি লাগা ঠিক আছে, কিন্তু ওই কাজ করতো তো। হুম,
আচ্ছা, এবার রড বেঁকাতে উঠবে আমার বড় ভাই। আসো আসো, চলে এসো, একবার ট্রাই করে দেখো।
এই ওই লোকটা সরে না, বুঝতে পারছি?
হুম,
এই বলি কি আষাঢ় খেয়ে চলে যাচ্ছে, জানে যা আমার সৌর বলবে।
এইবার রড বেঁকাবে আমার বড় ভাই।
কত হিসাব আমি জানি না।
ওই এক দু আঙুল নিলে হয়ে যাবে। ঠিক আছে, এবার রড বেঁকানো চলছে।
হুম,
ওনার বাঁ হাতের খেলের কাজ। তেরি, হ্যাঁ তেরি। কতক্ষণ সময় লাগছে সেটাও আমরা দেখতেছি।
তো কি আছে,
দূর থেকে ভেঙে গেছে।
দূর থেকে বেঁকে গেছে, দূর থেকে বেঁকেছে।
ঠিক আছে ঠিক আছে নে,
ঠিক আছে, তুমি শেষ পর্যন্ত কি আসে দেখা যাক।
তো ঠিক আছে। এখনো হয়নি,
এপারে এপারে আনতে হবে, পেরেকের এপারে। হ্যাঁ
এখনো হয়নি ব্যাগটা
এ তো আমার বাঁ হাতের খেল।
আচ্ছা, ডান হাত দিয়ে করছে আর বাঁ হাতের খেল বলছে, যাই হোক।
পুরো।
আমরা কি আর ভাড়ায় থেকে এসেছি নাকি?
না না, তুমি ভাটাইতে আসোনি, হাওড়া জেলাতে এসছো। দেখা যাক।
ওদিক ওদিক কত ঠিক নেই তো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবারে আমার মেজো ছেলে করবে।
হ্যাঁ, এবার আমার মেজো ভাই করবে, দেখা যাক, ট্রাই করে।
হ্যাঁ হ্যাঁ,
কম বেশি হয়ে গেল তো এইটি।
আহা,
দুমড়ে তার মাছ খেতে
স্যাম্পলটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এসছে। এটা সত্যি হেভি বেঁকিয়েছে, মানে এটা সময় লেগে গেছে দু মিনিট। আচ্ছা, আর দেখা যাক কতক্ষণ লাগে এটা বানাতে।
এইবেলা বাঁ হাতের খেল হচ্ছে। এই ওই যা
হ্যাঁ দাঁড়াও,
কোনদিন পাবেনি।
কি রে ফিরোজ পারবিন, ইয়া ওই তো বেশ,
ছোট হয়ে গেছে।
ঠিক আছে।
গানিগা ছেলে না।
ছোটো বড় আস্তে আস্তে তো হবে, একদিনে কি কেউ পেরেছে? ঠিক আছে
ও ভাত হয়ে গেছে, বাঁ হাতের খেল হচ্ছে।
কি করছো? এটা দিয়ে কি এদিক দেবে না তুমি?
ঠিক আছে, ওটা ওটা দেখি বালাটা খুব সুন্দর, এ বালাটা দারুণ বেঁকিয়েছে।
আর আর বড়বার বালাটা কই?
এবারে আমার মেজো ভাই, ওই তো নিচে নিচে সব নিচে আছে।
বড়বার বালাটা কই? কি গাইস, এই বালাটা কিরকম? আর এই বালাটা দেখো।
হ্যাঁ খুব সুন্দর, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। এবার তুমি এটা ট্রাই করে দেখো।
না না, আমি ট্রাই করতে পারছি না।
না একবার চেষ্টা করতে ক্ষতি কি?
না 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 না,
না না এই না এই রোগা রডটা না।
আচ্ছা আমি একটা করে দেখি। তাও তাও আমি করছি, দাঁড়া।
হুম, এবারে আমার ড্যাড, my father.
হুম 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও না, ছেড়ে দাও না রে বাবা।
হুম হুম এত বড় ধরে গেছি না।
এবার আমার আ
আমরা কি আর ভাটা থেকে এসেছি মানে?
হ্যাঁ ঠিক
হ্যাঁ
হ্যাঁ এই ডায়লগটা আর কতদিন সব দেবে বলো তো? এবারে আমার আব্বার কাজ করার এক্সপিরিয়েন্স চল্লিশ বছর, এর আগে শুনলেন।
শালা এরম হচ্ছে কেন?
এবার এখন চল্লিশ।
এই এই গোড়াটাই ধরতে হবে, এই গোড়ায় ধরতে হবে।
এ আমার দ্বারা হবে না, খারাপ হবে দে বাবা, তুই ছেড়ে দে তো।
কই মেজদা, মেজদা ট্রাই করো, ছেড়ে দাও বড়দা, ছেড়ে দাও বড়দা, তুমি ফেল, ফেল, তুমি ফেল। আমার মেজে ভাই চল্লিশ বছর, তোমার কত বছর এক্সপিরিয়েন্স?
কি আমার কি এই সবে প্রথম, আমার এই সবে প্রথম।
এই অত দূরে না, এই কাছে ধর না তো।
তোমার সবে প্রথম।
তো এ হচ্ছে না কেন, কি ব্যাপার?
হ্যাঁ নে, ওরা ঘোরাবি তো,
ও বড় হয়ে গেছে ওরা,
হ্যাঁ,
ঘোরা ঘোরা।
দু
ও আচ্ছা আচ্ছা, এরকম।
হুম
সকাল হয়ে যাবে।
আমি তো তবু দুমড়ি দিই, আর ওরা কি করছে দেখে নে। হ্যাঁ হ্যাঁ
সরে যা দেখি, দাও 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 দাও, পারবি না।
সরে যাও, সরে যাও। বা বেটে কো পহলে বাপ সে হাত লাগানে দো। হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো,
আরো বেঁকবে নি, আরো বেঁকবে।
কেলো এপারে হবে। হ্যাঁ
আর একটু কাছে নে ধর, না তো হ্যাঁ
এই যা, সে চেয়ার মিয়া সব চলে যাচ্ছে তো।
তেরি
এই কি হলো, এটা হয়ে গেল কেন?
আস্তে আস্তে ঠিক হবে। হ্যাঁ এই তো ব্যাস, বর্দার থেকে কিন্তু মেজদার স্যাম্পল ভালো আসছে।
আর এই কি বলছে শোন, এই মিস্ত্রি কাজ যা।
কি হলো দাদা?
কি হলো এবারে দুমড়বে কি? শুধু আমার রডগুলো নষ্ট করছে আর কিচ্ছু না। তোমাদের কাজ করতে হবে না, ছেড়ে দাও। আমার রডগুলো এই দুটো বালা নষ্ট করলে তোমরা।
হুম
না না নষ্ট হয়নি, ঠিক করতে হবে।
কি নষ্ট হয়নি? তোমারটা হয়নি, এইটা হয়েছে। দেখো এইটা দেখো কত সুন্দর দুমড়ে, দেখো এইটা।
আমি দেখাচ্ছিলাম
কই আপনারটা দেখাও, আপনারটা দেখাও। আর আমি বালা বেঁকাবো দেখবে, আমার কাছে ডানাতের খেল। দেখো
আমার
এই গায়ে ঘাম বেরিয়ে গেছে, যা যা বাবা যা।
এ তাহলে বিশাল কঠিন। আমি বলে ঘুরছে ঘুরছে, বাবা এ কি জিনিস এগুলো?
ঘুরছে ঘুরছে, এই দেখো আমি বেঁকাচ্ছি দেখো।